শীতকালে গাঁদা ফুল থাকবে না তা কি হতে পারে? যে কোনো গার্ডেনারের বাগানে গাঁদা ফুল তো অবশ্যই থাকতেই হবে। আর এই লাইম কালারের ফুলটা অসম্ভব সুন্দর, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি শিওর যে আপনাদেরও ভালো লাগে। ইনকা গাঁদার কালারটা আমার মোটামুটি লাগে, কারণ গাঁদা ফুলের যে নর্মাল যে কালার থাকে সেটা তো সব ফুলের জন্যই সেম। আর এই দেখুন থোকা থোকা এত এত গাঁদা ফুল ফুটেছে, সবগুলো কিন্তু গ্রিলের বাইরে। তো আজ আপনাদের দেখাবো গ্রিলের বাইরে আমি কিভাবে গাঁদা ফুলগুলো লাগিয়েছি। তো সেটা আপনারা সবসময় জানতে চান যে গ্রিলের বাইরে কিভাবে গাছপালা লাগাই। যদিও আগে একটা ভিডিওতে আমি ডিটেলস শেয়ার করেছি, তো আজকে আপনাদেরকে একদম দেখিয়ে দিব যে এই লাইম কালারের গাছটা আমি কিভাবে গ্রিলের বাইরে লাগাচ্ছি। তো দেখুন যখন গাছগুলো লাগানো হয়ে গিয়েছে তিনটাই খুবই সুন্দর লাগছিল। আর এটা ছোট্ট ব্যালকনি গার্ডেনার হিসাবে আমার প্রধান কাজ, গরমকালে গরমের ফুল লাগানো, শীতকালে শীতের ফুল লাগানো, আর সারা বছর যেগুলো বাঁচে সেগুলোকেও যথাযথভাবে সংরক্ষণ করা। তো ছোট্ট গাছটা একদম কর্নারে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের দেশি গাঁদা অনেকটা। তার পাশে রয়েছে এই যে ইনকা গাঁদা। ইনকা গাঁদার ফুলগুলো কিন্তু কেন জানি না দুটো হলুদের মাঝে পড়ে প্রায় লাইমই রাখছে। এটা খুব ডার্ক কালার ছিল, খুবই ফানি লাগছে। আমার যখন আজকে দেখতে গেলাম তিনটা কালারই আমার অলমোস্ট সেমই লাগছিল, কারণ লাইম কালারটা আমার বেশি পছন্দ। এখন মনে হচ্ছে ও লাইম কালার হয়ে যাচ্ছে অন্য দুজনের সাথে থাকতে থাকতে। খুবই চমৎকারভাবে গ্রো করছে তারা, কারণ গাঁদা ফুলে কিন্তু প্রচুর রোদ লাগে, তাই ওদেরকে গ্রিলের বাইরে দেওয়া। রোদ ছাড়া কিন্তু গাঁদা ফুল অনেক করে ফোটে না এবং খুব ভালো গ্রোথও হয় না। সো এটা খুবই ইম্পর্টেন্ট রোদ লাগানোটা। আর এই যে এটা হচ্ছে 2 সপ্তাহ আগের ফুটেজ, যেদিন আমি নিয়ে এসেছিলাম ওদেরকে আমি রেস্টে রেখেছি দুদিন। গাছগুলো এনেই সাথে সাথে কিন্তু কখনো লাগানো উচিত না। তো শীতের গার্ডেনিং হিসেবে প্রথমে আমি পট থেকে যে গাছগুলো ছিল সেগুলোকে তুলে সরিয়ে ফেলেছি, ভিতরে নিয়ে এসেছি এবং এভাবে দেখুন জাস্ট রুট সহ গাছটাকে বাইরের দিকে এরকম করে হাত দিয়ে প্রতিস্থাপন করেছি। তো এটা একটু করতে হলে সাবধানেই করতে হয়, কিন্তু আমার কাছে প্র্যাকটিস হয়ে গিয়েছে। আর গাছগুলো আসলে যখন আমি গাছটাকে মাটি সরাচ্ছিলাম যেই পাত্রে ছিল ব্যাগের মধ্যে সেটা থেকে, তখন দেখলাম যেগুলো আসলে প্রত্যেকটাই খুব ছোট বাচ্চা গাছ, শিকড় তেমন একটা গভীর হয় নাই, তো আমার এজন্য বেশি কষ্টও হয় নাই। খুব সহজেই আমি অল্প শিকড় এবং মাটি সহ, অবশ্যই মাটি থাকতে হবে, পুরোপুরি কিন্তু ডিটাচ করা যাবে না, মানে সব মাটি থেকে ঝুরঝুরা করে শিকড় আলাদা করা যাবে না। মাটি সহ শিকড় নিয়ে সেই গাছটাকেই প্রতিস্থাপন করতে হবে। যাদের ওরকম এক্সপিরিয়েন্স নাই, আমার যেমন 5-6 বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি জানি গাছ কিভাবে কি করতে হয়, তারা কিন্তু চেষ্টা করবেন না কখনো এরকম অল্প শিকড় সহ মাটি আলাদা করতে বা গাছকে আলাদা করে দিতে, এতে গাছ খুব একটা শকে চলে যায়। আর আমি জানি কিভাবে কি করতে হয়, যেই কারণে আমি বাইরের দিকে গাছগুলো খুব এক্সপার্টভাবে লাগিয়ে ফেলতে পারি যে কোনো গাছই, কারণ আমার সব ধারণাই আছে মোটামুটি যে কোন গাছগুলো সার্ভাইভ করবে কোনটা করবে না। আর 2 সপ্তাহ পরে আজকে দেখুন অলরেডি আমি লাগানোর পরে একদিন পরেই যেগুলো ফুল অলরেডি ছিল সেই ফুলগুলো কেটে দিয়েছিলাম। এটা অনেকেই করতে পারে না, অনেকেই অনেক মায়া করেন গাছ থেকে যেই ফুল থাকে, কারণ গাঁদা ফুল যেহেতু অনেক দিন ধরে থাকে, 15-20 দিন ধরে গাঁদা ফুল থাকে, তো সেগুলো আর দেখা যায় যে কাটতে চায় না অনেকেই। কিন্তু লাগানোর একদিন পরেই আমি এক্সিস্টিং ফুলগুলো সব কেটে দিয়েছিলাম, যে কারণে অনেকগুলো ডাল বের হয়েছে এবং প্রচুর কলি এসছে। আর প্রচুর কলি মানে প্রচুর ফুল। তো দেখুন এখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটা শুরু হয়েছে, গাছ পুরো একদম ভরে গিয়েছে। তার পাশেরটাও, কারণ অলরেডি যেগুলো যখন আমি কিনে এনেছি তখন সেই ফুলগুলো তো ওরা তৈরি করে রেখেছে গার্ডেনে, মানে নার্সারিতে। সো আমি সবগুলো গাছের ফুলই কেটে দিয়েছিলাম, যার কারণে এখন পুরো ঝাঁকড়া হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের দেশি রক্তগাঁদা, ওকেও আমি বাইরের দিকে সুন্দর প্রতিস্থাপন করে দিয়েছি। তো লাগানোর সময় এই কর্নারে দেখলাম আমার প্রিয় পর্তুলাকা গাছগুলো খুব সুন্দরভাবে এখনও বেড়ে উঠেছে এবং এই যে 2-3টা করে ফুলও ফুটে চলেছে, খুব ভালো লাগছিল। উপরে পর্তুলাকা লাল রঙের ফুটেছে আর নিচে হচ্ছে এরকম হলুদ রঙের খুবই সুন্দর চমৎকার ভাইব্রেন্ট কালারের এই গাঁদা ফুলগুলো। তো আজকে দেখলাম হলুদ পর্তুলাকা ফুটেছে, সেটাও কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি। তার আগে দেখিয়ে নিই যে কি সুন্দর লাগছে এই হলুদ গাঁদা ফুলগুলো। গাঁদা ফুলগুলোতে তেমন কোনো কিছু লাগে না, তারপরেও আমি সাবধানতামূলক ওদেরকে কিন্তু ডেটল পানি স্প্রে করি, মানে ডেটল মিক্স ওয়াটার সপ্তাহে একবার স্প্রে করে দেই, যেন ওদের আশেপাশে যেহেতু আমার অনেক গাছ রয়েছে, কোনো গাছ থেকে যাতে ফাঙ্গাল ইনফেক্টেড না হয়। আর ঠিক পাশেই যেহেতু আমার পর্তুলাকা রয়েছে, অপরাজিতা রয়েছে, অপরাজিতা এবং পর্তুলাকা দুটোই কিন্তু খুব সাবধানে রাখতে হয়, কারণ দুটোতেই ফাঙ্গাল ইনফেক্টেড হওয়ার খুব চান্স থাকে এই শীতকালে।
অনেক দিন পরে এই হলুদ পর্তুলাকাটা ফুটলো। হলুদ পর্তুলাকা, লাল সবগুলো আমি সারভাইভ করার জন্য একটা জায়গায় নিয়ে এসে রেখেছি, কারণ শীতকালে এগুলোতে প্রচুর পোকা হয়, অনেক সময় পুরো গাছ পোকায় কিন্তু মরে যায় এবং এগুলো খুব মৃতপ্রায় অবস্থায় থাকে এবং সেভাবে রেখে দিলে কিছু হয় না। যখন গরমকাল চলে আসে তখন আবার দিব্যি ওরা বেঁচে ওঠে। তো এই কর্নারটাতে আমার একদম সকাল থেকে প্রায় বিকেল পর্যন্তই রোদ থাকে, যে কারণে ওদেরকে আমি সব রকমের কালারই এই জায়গাটাতে সংরক্ষণ করেছি। প্রতিদিনই 2-3টা কালার করে ফোটে। আজকে ফুটেছে এই হলুদটা, খুবই ভালো লাগছে। অনেক দিন পরে দেখলাম ওকে, কারণ ও হচ্ছে গরমকালে প্রায় প্রতিদিনই ফুটতো, কিন্তু এখন তো বুঝতেই পারছিলাম না যে কোন কালারটা আমি বাঁচাতে পারছি আর কোনটা পারছি না। খুবই ভালো লাগছে ওকে দেখে।
এই ছিল আজকে গাঁদা ফুলের কাহিনী এবং আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। এখনকার রিসেন্ট আমার গাঁদা ফুলের কী অবস্থা, আপনাদের গাঁদা ফুলের অবস্থা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটাও কিন্তু জানাতে পারেন। সব কিছু নিয়ে পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন একটা কাহিনী নিয়ে, নতুন গাছ, নতুন গল্প এবং নতুন এক্সপিরিয়েন্স শেয়ার। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Happy gardening.